একুশ ফেব্রুয়ারি চব্বিশ, বিএনপি কিভাবে জিতে গেল? ওবায়দুল কাদেরের প্রশ্নের কঠিন জবাব। ওবায়দুল কাদেরের প্রশ্নের উত্তর। দর্শক, ওবায়দুল কাদের সাহেব একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আমি যখন এই বিশ্লেষণ করছি তার একদিন আগে, যে নির্বাচনে না এসেও বিএনপি কিভাবে জিতে গেল। কেন এই প্রশ্ন করেছেন? বিএনপি নেতারা যেহেতু দাবি করছে যে বিএনপি জিতে গিয়েছে, যে আমির খসরু মাহমুদ চৌধুরী বা এরা কারাগার থেকে বের হয়ে দাবি করেছেন যে বিএনপি জিতে গিয়েছে, সরকার পরাজিত হয়েছে, সরকার ডামি নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করলেও তারা পরাজিত হয়েছে। তো ওবায়দুল কাদের সাহেব একেবারে সরল মনে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে নির্বাচনে না এসেই বিএনপি জিতে গেল, মানে এটা আশ্চর্যবোধক, তিনি এটা মানতে পারছেন না। জিততে হলে তো নির্বাচনে আসতে হবে, how is it possible? এটা একটু আমরা তাকে বোঝাতে চাই, তাকে একটু জবাব দিতে চাই এবং একটু কঠিন জবাব দিতে চাই। দর্শক, আগে তার বক্তব্যটা একটু আমরা দেখি। সদ্য সমাপ্ত জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি নেতাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সবাই জানে নির্বাচনে কারা জিতেছে, নির্বাচনে অংশ না নিয়ে বিএনপি জিতে গেল, এটা পাগলের প্রলাপ ছাড়া আর কি? না, এটা পাগলের প্রলাপ নয়। কারণ কিভাবে জিতেছে আমি একটু বলি। জনগণ ভোট দিতে যায়নি, অতএব যেখানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট জনগণ ভোট দিতে যায়নি, নির্বাচন বর্জন করেছে, তো এখানে আসলে এই নির্বাচনটা ছিল নির্বাচনের পক্ষের শক্তি আর নির্বাচন বর্জনের শক্তি। তাই নির্বাচন বর্জন করেছে প্রায় সবাই বা জনগণের প্রায় শতভাগের কাছাকাছি, খুব কম সংখ্যক মানুষ ভোট দিতে গিয়েছে। তাহলে যারা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছে তারাই তো জিতে গেল, সহজ হিসাব। এরপরে দেখেন আরও কিভাবে জিতে গিয়েছে। এই যে আওয়ামী লীগ চিন্তিত এবং গণতান্ত্রিক বিশ্ব কেউ এই নির্বাচনকে ভালো বলেনি, নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে, কারচুপি নিয়ে তদন্তের দাবি করেছে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদি ইত্যাদি। আবার বিএনপির মতো দল নির্বাচনে অংশগ্রহণ করেনি বলে স্পষ্ট হতাশা প্রকাশ করেছে গণতান্ত্রিক বিশ্ব নাম ধরে। তো এই এটাই তো সরকারের হেরে যাওয়া আর বিএনপির জিতে যাওয়া, যে বিএনপির নির্বাচন অংশগ্রহণ না করাটার কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে। আর বিএনপি চেয়েছেই এটা। জিতে যায় কখন? যখন যে যে যেটা চায় সেটা হওয়া। বিএনপি তো আর চায়নি যে তারা ক্ষমতায় আসুক, কারণ নির্বাচন ছাড়া তো ক্ষমতায় আসা যায় না। তারা চেয়েছে যে এই সরকার ক্ষমতায় আসবে, এটা বিএনপিও জানে, কিন্তু যেন প্রশ্নবিদ্ধ হয় নির্বাচন, সব জায়গায় যেন খোঁটা খাওয়া লাগে যে তোমরা তো ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছো।
সরকার যেন বলতে না পারে যে না, আমরা সবার সাথে জিতে এসেছি, যেটা একেবারে দিবালোকের ন্যায় যেন স্পষ্টভাবে প্রমাণিত হয় যে নিজেরা নিজেরা আমরা আর মামুরা নির্বাচন, এখানে বিরোধী বিরোধী দল বা জনগণের ভোট দেওয়ার মতো বিকল্প বেছে নেওয়ার কোনো অপশনই ছিল না। মানে এরকম একটা পরিবেশ যেন হয়, বিএনপি তো এটাই চেয়েছিল। তো বিএনপি যা চেয়েছে সেটাই হয়েছে, সেটাই তো জিতে যাওয়া। আর সরকার পরাজিত হয়েছে নৈতিকভাবে, বাহ্যিকভাবে সরকারের নতুন কোনো জেতা নাই, কারণ সরকার আগেও সরকার ছিল, এখনও সরকার। সরকার এই সরকার গঠন করবে, ইচ্ছা মতো করে নির্বাচনে জিতে যাবে, এটা একেবারেই প্রতিষ্ঠিত ছিল, এটা সবাই জানতো, এটা পুরনো কোনো কিছু না। কিন্তু পার্থক্য হচ্ছে যে সরকার তাদের যেই বিনা ভোটের সরকার, নিশিরাতের সরকার, এখন আবার ডামি সরকার, এই যে অ্যাডজেক্টিভগুলো সেগুলো ঘোচাতে পারেনি, এগুলো ঘুচিয়ে ক্ষমতায় আসতে পারেনি, বরং আগের চাইতে আরও বেশি বিভিন্ন বিশেষণ তারা বহন করছে। তো এটাই হচ্ছে সরকারের ব্যর্থতা, এটাই হচ্ছে বিএনপির সফলতা। বিএনপি এটাই চেয়েছে। অতএব এটা পাগলের প্রলাপ নয়, ইন the long run, দীর্ঘমেয়াদে এটাই গুরুত্বপূর্ণ, এটাই কাজে আসবে। একপক্ষীয় নির্বাচন করে সরকারই হেরেছে, জিতেছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে ওবায়দুল কাদের এই প্রশ্ন করেন। প্রশ্ন উত্তর তো আশা করি দেওয়া হয়েছে। বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচিতে সরকার বাধা দেবে না উল্লেখ করে তিনি বলেন, বাধা দেওয়ার মতো সহিংস তৎপরতা, সন্ত্রাস, অগ্নিসন্ত্রাস এসব উপাদান যদি আন্দোলনে যুক্ত হয় তাহলে বাধা আসবে, আর শান্তিপূর্ণ কর্মসূচি দিলে আমরা বাধা দিব কেন? মানে সরকারের মন মতো সরকার খুশি হয় সেই টাইপের কর্মসূচি দিলে বাধা দিবে না, আর সরকারের মনের বাইরে কর্মসূচি দিলে শান্তিপূর্ণ হলেও সেটাকে অশান্তিপূর্ণ বানিয়ে তারপরে বাধা দিবে, সরকার স্যাবোটাজ করে বাধা দিবে। এটাই আমরা দেখেছি। বিএনপির সমস্ত কর্ম হরতাল অবরোধ দিলে তাও শান্তিপূর্ণ, কিন্তু সরকার নানানভাবে সেটাকে অশান্তিপূর্ণ দেখানোর চেষ্টা করেছে। চুয়ান্নটি দল নিয়ে বিএনপি জোট করেছিল বলে জানিয়েছিল ওবায়দুল কাদের। বলেন, এই ঐক্যজোটের শরিকরা এখন কোথায়? তিনি বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলেন, এই জগা খিচুড়ি জোট কোথায়? কোনোটারই তো অস্তিত্ব নেই। এখন সরকারের উপর দোষ দিয়ে পার পাওয়া যাবে না। দেখেন, এই জোট বা বিএনপির মিত্র কেন্দ্রিক আওয়ামী লীগের সমালোচনাগুলো, এটা বিএনপির ব্যর্থতা। বিএনপি এই সমালোচনা করার সুযোগ করে দিয়েছে। চুয়ান্ন দল, অমুক দল, অমুক তমুক নিয়ে যুগপাত করে, যাদের কোনো খবর নাই এখন, যাদের নামও বলতে পারবে না বিএনপি, এগুলো নিঃসন্দেহে বিএনপির মতো একটা বড় দলের আন্দোলন বা চরিত্রকে হাস্যরসে পরিণত করেছে এবং আওয়ামী লীগ তার সুবিধা নিচ্ছে। নিঃসন্দেহে এই সুবিধা দেওয়ার জন্যে সন্দেহাতীতভাবে বিএনপির ভুল রাজনীতি দায়ী। যাই হোক দর্শক, মোটের উপরে ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব হচ্ছে, নির্বাচনে না গিয়েও নৈতিকভাবে জনরায়ের দিক থেকে বিএনপি জিতে গিয়েছে, যেটা দীর্ঘমেয়াদী আন্দোলনে কাজে লাগবে।